নমস্কার বন্ধুরা, welcome to cina inside. অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে দেখবেন সবাই নাচ গানের পর খাওয়া দাওয়া করতে থাকে। সাক্ষ্যদীপ দীপাকে বলে, মিসেস সেনগুপ্ত, আপনি বিগবং ছেড়ে যাচ্ছেন না তো? অনুজা বলে, কিন্তু আমরা তো ভেবেছিলাম দীপা আর সূর্যকে নিয়ে আমরা কলকাতা চলে যাব। সূর্য বলে, না কাকিয়া, আমরা তো যেতে পারবো না, কিন্তু তোমরা এখানে থেকে যাও। দেখো, এমনিতেও কলকাতার বাড়িতে আমাদের কিছুই নেই, আর তোমাদের বয়স হচ্ছে, তাই আমাদের সামনে থাকলে তোমরাও আনন্দ পাবে। আর আমার এখানে একটি হসপিটালের সাথে 5 বছরের চুক্তি আছে। এরপর চারু বলে, আজ তো তোমাদের ফুলশয্যা। উর্মি দীপা আর সূর্যকে নিয়ে ফুলশয্যার ঘরে নিয়ে যায়। এদিকে রূপা সোনাকে বলে, আমার না কীরকম ভয় করছে, নিশ্চয়ই সামনে কোনো বিপদ আসছে। সেই সময় দীপা গান গায় সূর্যের জন্য। রূপা সেটা শুনতে পেয়ে ছুটে গিয়ে দীপাকে জড়িয়ে ধরে আর বলে, মা, তুমি আমার মাথায় হাত রেখে কথা দাও যে তুমি আর এই গান কখনো গাইবে না। সেই সময় রূপা আড়ালে সেই বুড়িমাকে দেখতে পায়। সেই বুড়িমা দীপাকে বলে, সব শেষ হয়ে যাবে, একজন আসছে সব শেষ করে দিতে, তোদের আবার আলাদা করতে, তাই তোরা আলাদা হবি আবার। তাহলে কি হতে চলেছে বন্ধুরা? কোন নতুন বিপদ অপেক্ষা করছে সূর্য আর দীপার জীবনে? দেখতে থাকুন অনুরাগের ছোঁয়া। আর আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।